কাশেম, তোমার মালা সুস্থ হয়ে উঠেছে।
মালা, এই মালা,
হক মৌলা,
মালা, আমি তোমার স্বামী,
ইল্লাল্লাহ
হ্যাঁ কি স্বামী?
আমি তোমার স্বামী কাশেম।
স্বামী খায় না মাথায় দেয়। কাশেম,
হ্যাঁ
কাশেম, ও কাশেমের হাসিটা তো সেই লাফা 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 লা রে লাফালা, কাশেম রে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাফা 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 লা রে লাফালা, কাশেম রে তোর মুখের হাসি লাগে ভাই লাফা। কাশেম রে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাই বসুকের ভেলা। লাফা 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 লা রে লাফালা, কাশেম রে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাফা লাফা,
মালা,
হক মৌলা,
অভদ্র অসভ্য, খালি মেয়েদেরকে হাত দেয়।
ইল্লাল্লাহ।
মালা, এই মালা।
ও তুমি কে? না তো কে তুমি?
আমি যে সেই জঙ্গলি।
জঙ্গলি?
হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি তো সেই বাবুজি তাই না? ওই যে জঙ্গলে দুটি ছেলে আর মেয়ে, তাদেরকে যে তুমি আশ্রয় দিয়েছিলে, আমি তোমাকে চিনি তো। বাবুজি যারা ধীরে চালো, বিজলি গাড়ি বিজলি গাড়ি, নैनो মে সিঙ্গালিয়া, তোরা বদন সৌরো বিনারি, গিরি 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 বিজলি গিরি, আরে উসপে গিরি উসপে গিরি পাগল পারি।
হক মৌলা।
ইল্লাল্লাহ।
তুমি আবার কে? এসব কি পড়েছ?
হ্যাঁ, তুই কি আমাকে চিনতে পারছিস না?
নো।
আমি ওর দরবেশ বাবা, আমি তোর স্বামীর চক্ষু ভালো করার জন্য ঔষধ আনতে গিয়েছিলাম মা।
ওহো হ্যাঁ হ্যাঁ, তুমি তো সেই ওই যে ছেলে আর মেয়েটি জঙ্গলে এসেছিল, ছেলেটির চোখ ভালো করার জন্য তুমি যে গিয়েছিলে সাধনা করতে, তাই না?
হ্যাঁ মা, তুই ঠিক চিনতে পেরেছিস।
আমি তো তোমাকে দেখেই চিনেছি। বাবা ছাজার গায়ে দেখলে তারে চিনা যায়, বাবা ছাজার গায়ে দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোহরা রে, ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
হক মৌলা,
এই ববেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
মৌলা,
কে তুমি? এই
আরে বাপ, তুই আমাকে চিনতে পারছিস না?
না।
যে পাগলা বাবা তোকে মহিষবরের পথ দেখিয়ে দিয়েছিল, আমি সেই পাগলা বাবা। তুই তো পাগলি হয়েছিস।
এই পাগল হইয়া পাগল ডাকে মোহন পাগলে, পাগলির জীবন ধন্য হয়তো পাগলা রে পাইলে। এই পাগল হইয়া পাগল ডাকে মোহন পাগলে, পাগলির জীবন ধন্য হয়তো পাগলা রে
মালা, এমন করো না পাগলাই, আমি তোমার স্বামী।
পাইলে। তুমি কি স্বামী? স্বামী স্বামী স্বামী, আব্বা আব্বা।
হক মৌলা ইল্লাল্লাহ।
মালা, এ মালা, মালা, এমন করে বলতে নেই, আমি তোমার স্বামী।
কেন? কে স্বামী? আব্বা।
না,
স্বামী না, স্বামী
শুনো কাশেম,
তোমার স্বামী। তুমি আর আমি একসাথে স্কুলে লেখাপড়া করিনি?
স্বামী আব্বা। লেখাপড়া করেছি।
হ্যাঁ।
কিসের লেখা কিসের পড়া গো, ও কাশেম কিছুই ভালো লাগে না শোনো কাশেম, কাশেম গো।
হক মৌলা, শুনো কাশেম, শুন বাবা কাশেম, মালার মাথায় অনেক বিষ রয়েছে।
এ মালা,
আমি এই পাগলকে নিয়ে আরো ঔষধ আনতে চলে যাচ্ছি, তোরা কিন্তু ওখানেই
এ মালা,
কি
থাকবে। চলে আসো পাগল আমার সঙ্গে।
তোমার সঙ্গে মালা বদল করে তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে তো।
কাশেমের মালাই বড় জালা রে, কাশেমের মালাই বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না।
কেন কেন কেন?
স্বামী স্বামী আব্বা, আমি জায়গা, তুমি থাকো।
মালা, মালা।
হ্যালো,
আকি সিপাহশালা গুলাম খা, হঠাৎ তুমি রাজ দরবারে কেন?
জনাব, জনাব, জালাল খাঁ এদিকে আসছে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক, জাহাপনার জয়
অজির সাহেব রাজ করে এনেছেন,
বলুন। আপনারা 14 আছে কর বাকি পড়েছে জাহাপনা, এখন পর্যন্ত দেখা হয় না কেন?
কি জন্য এসেছেন বলো? অজির সাহেব, আমি মিশরের বাদশা আমির, প্রতি বছরের রাজকর প্রতি বছর আমি ওসিল খাতায় জমা দিয়েছি।
এই পর্যন্ত জমা হয়নি জাহাপনা।
সিপাহশালা গোলাম খা, এই কি শুনতে পাচ্ছি আমি?
জনাব,
তাহলে কি রাজকর তুমি অসিল দাওনি?
না জনাব, প্রতি বছরের রাজকর ওদের রাজভান্ডারে আমি জমা দিয়েছি জনাব।
তাহলে উজির সাহেব,
মিথ্যে কথা বলছে জনাব।
পায়ে পা দিয়ে ওরা ঝগড়া করতে চায়।
অসম্ভব! যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। তারা যদি যুদ্ধই করতে চায়, তাদের রাজ শক্তির চেয়ে আমাদের রাজ শক্তি মোটেই দুর্বল নয়।
না জাহাপনা, আমাদের রাজশক্তি আপনাদের রাজশক্তিতে অনেক উপরে আছে। প্রয়োজন হলে আমরা রাজশক্তি দিয়ে যুদ্ধ করেই রাজকর আদায় করে নেব।
সিপাহশালা গোলাম খা, যুদ্ধ যদি করতে হয় তাহলে আর বিলম্ব নয়।
জনাব,
এই মুহূর্তে সাজানো সৈন্য যেমন করে হোক এই যুদ্ধে আমাদেরকে জয় লাভ করতেই হবে।
যুদ্ধ লাইগাছে রে বাবা, যুদ্ধ লাইগাছে, যুদ্ধ লাইগাছে রে বাবা, যুদ্ধ লাইগাছে।
মালা, এই মালা,
রাজমহলে এখন নাকি যুদ্ধ লাইগাছে, রাজমহলে এখন নাকি যুদ্ধ লাইগাছে।
বলুন বলুন জাহাপনা, কার সঙ্গে যুদ্ধ বেঁধেছে?
তার পূর্বে বলো তোমার কি পরিচয়?
আমার পরিচয় এখন আমি দেব না, যুদ্ধের পরেই আমি আমার পরিচয় দেব।
তাহলে তুমি কি বলতে চাও?
প্রয়োজন হলে যুদ্ধক্ষেত্রে গিয়ে আমি যুদ্ধ করব, তারপর আমি আপনার সঙ্গে পরিচয় দেব।
বুঝতে পেরেছি, যুদ্ধক্ষেত্র হতে ফিরে এসে তুমি তোমার সত্যিকারের পরিচয় দেবে।
হ্যাঁ, আমি আমার সত্যিকারের পরিচয় দেব।
বেশ, আমি তোমাকে আদেশ করলাম, এই মুহূর্তে শত সামন্ত সৈন্য নিয়ে তুমি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো।
বেশ, আমি তাই করব।
পড়বো।
যাই হোক, তুমি পড়তে পারবি?
হ্যাঁ,
মালা, এমন করতে নেই,
আপা কুমু, আপা কুমু, সরো, আপা কুমু, তাহলে সরো।
এ কথা বলতে নেই পাগল।
সিপাহশালা গোলাম খা, আমি বুঝতে পারছি না, এই মুহূর্তে এদেরকে আপনি সঙ্গে করে নিয়ে আসুন।
জনাব, বেশ, আমি তাই করছি। এত পাগল, আয় পাগল, এই চুপ, চলে এসো।
পাগল কয় ওর সত্য গোষ্ঠী পাগল, ওর বাপ পাগল, ওর মা পাগল, ওর মারবা, হ্যাঁ ওর মারবা।
হ্যাঁ, 14 গোষ্ঠী পাগল। হ্যাঁ, 14 গোষ্ঠী পাগল।
ছিল
ছিল।
কই, কাউকে আমি দেখতে পাচ্ছি না। হয়তো আমার আগমনে এই রণক্ষেত্র থেকে এক এক করে পালিয়েছে।
না, কেউ পালেনি, আমি এসেছি আপনার সঙ্গে যুদ্ধ করতে।
কে তুই ভালো?
আমি আমার পরিচয় দেব না।
সেই চোখ, সে নাক, সে মুখ, তবে কি আমার সেই না? এ কি কখনো সম্ভব? কে তুমি ভালো? এখনো সময় আছে, এই রণক্ষেত্র থেকে তুমি পালিয়ে যাও।
না, যুদ্ধক্ষেত্রে কেউ কোনোদিন পালিয়ে যায়নি, বরং আমিও পালিয়ে যাব না। প্রয়োজন হলে আমি আপনার সঙ্গে যুদ্ধ করতে বাধ্য হব।
একান্তই তোমার যুদ্ধের সাথ হয়েছে, তাই না?
অবশ্যই।
বেশ, তাহলে এসো। খোদা! কেন কেন আজ আমি অস্ত্র ধরতে পারছি না? বারবার কে যেন আমাকে বাধা দিচ্ছে। কেন কেন কেন?
আসুন, দেখা যাক কার কেমন কত শক্তি আছে।
বলো, শেষবারের মতো আমি তোমাকে অনুরোধ করছি, এই রণক্ষেত্র থেকে তুমি চলে যাও।
না, আমি এক পাও যাব না।
এবার তুমি আমার হাত থেকে তোমার জীবন রক্ষা করো।
তাহলে আসুন, দেখা যাক কার কেমন কত শক্তি আছে।
বালক, ইচ্ছে করলে এই মুহূর্তে আমি তোকে হত্যা করতে পারি, কিন্তু আমি তা করবো না। শেষবারের মতো আমি তোকে সুযোগ দিচ্ছি, তোর শক্ত হাতে তোর বাড়ি, জীবন রক্ষা কর।
আসুন।
বালক, এবার তুই আল্লাহর নাম স্মরণ কর, আমি তোকে।
এখন যদি এই মুহূর্তে আমি আমার পিতার নাম বলি, আমি কখনো তোমার কাছ থেকে হেরে যাব না।
বল, তোর পিতার নাম কি?
আমার পিতার নাম,
বল।
আমার পিতার নাম হচ্ছে বীর বিখ্যাত লাঠিয়াল মালিক সর্দার।
ওরে মানিক, একটিবার চেয়ে দেখ, তোর সম্মুখে যে দাঁড়িয়ে আছে সেই হয়েছে বীর বিখ্যাত লাঠিয়াল মালিক সর্দার।
আব্বা, আব্বা,
এবার বল মানিক, কেন তুই রণক্ষেত্রে এসেছিস? নিশ্চয় তুই কাদির বাদশাকে কথা দিয়েছিস, এই রণক্ষেত্রে যে আসবে তাকে বন্দি করে নিয়ে যাবে ওই কাদির বাদশার দরবারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পিতা, হ্যাঁ আব্বা, সত্যি সত্যি আমি তোমাকে বন্দি করে আমি আমার পিতার কাছে নিয়ে যাব।
বেশ, তাহলে তো আমি স্বেচ্ছায় তোর বন্দিত্ব স্বীকার করলো।
বেশ, তাই চলো।
যাকে আমি ছোট থেকে বড় করে তুলেছি, যাকে আমি না খেয়ে তাকে খাইয়েছি, বলুন সম্রাট, তাকে কি মানুষ করা আমার অপরাধ? তাই যদি হয়ে থাকে সম্রাট, বলুন এই মালিক সর্দারের আপনারই দরবারে কি বিচার হওয়া উচিত, কি শাস্তি আমি পাবো?
মালিক সর্দার, তুমি তোমার কর্তব্য করেছ। রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া সন্তানকে তুমি ধীরে ধীরে লালন পালন করে এত বড় করেছো, সে তোমার কোনো অন্যায় নয়, অপরাধ নয়।
কিন্তু সম্রাট, গুস্তাকি মাপ, আমরা এই বড় মজলিসে প্রকাশ্য রাজ দরবারে জানতে চাই এই সেই সন্তানের সত্যিকারের জন্মদাতা কে?
সম্রাট, আমি তো বলতে পারবো না তার সত্যিকারের পরিচয় কে, তার জন্মদাতা পিতা।
হ্যালো, আমি দিব ওর পরিচয়।
বলো বলো পাগল, কে সেই যুবক? তার নাম কি, বাড়ি কোথায়?
হরে বাদশাহ, তোর কি মনে পড়ে আজ থেকে 25 বছর আগে তুই গিয়েছিলে বাণিজ্য করতে, সেখানে ডাকাতেরা হানা দিয়ে তোর সন্তানকে ডাকাতেরা হরণ করে নিয়েছে।
হ্যাঁ,
এই সেই সন্তান মোহাম্মদ আবুল কাশেম।
না সম্রাট, না কাশিম, ওরে কাশিম, তুই যে আমার সন্তান। আয় বাপ, একটিবার তুই আমার বুকে আয়, আয় বাপ, আয়।
ওরে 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 কাসেম, আজ থেকে 25 বছর পূর্বে মিশরের ঘাটে আমি বেড়াতে গিয়েছিলাম তোর আম্মি জানকে সাথে নিয়ে। সেদিন সেই জলদস্যুরা তোকে আমার বুক থেকে ছিনিয়ে নিয়ে গেছে।
আয় বাপ, আয়, আয় আমার বুকে আয়।
আব্বা, আব্বা,
কাসেম! ওরে তুই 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 কত বড় হয়েছিস।
ওরে, শুধু তোর জন্য দিন রাত কেঁদেছি আর চোখের জল ফেলেছি। আমি আমি জানি ক্ষুধা তোকে বাঁচিয়ে রাখবে।
সম্রাট, আপনি তো আপনি হারানো সন্তান খুঁজে পেয়েছেন সম্রাট, কিন্তু আমি জীবনে কি পেলাম সম্রাট?
সর্দার, সর্দার, তুমি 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 আমার সন্তানকে বাঁচিয়ে রেখেছ, তোমাকে পিতা বলে সম্বোধন করেছে, সে সে তোমারই থাকবে। আমি আমি তার জন্মদাতা পিতা।
বেশ, তাই যদি হয়ে থাকে সম্রাট, আপনার এই বড় ছেলেকে বসান মসনদে।
সর্দার, ঠিক আছে।
আমি দেখতে চাই আমি যাকে ছোট থেকে কুলে পিঠে মানুষ করেছি, সে সিংহাসনে বসে কি বিচার করে।
ওরে হাসেম, এই তো তোর সেই বড় ভাই
ভাইয়া, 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 আমার ভাইকে আমি এতদিন পর খুঁজে পেয়েছি আব্বা হুজুর, খুঁজে পেয়েছি।
কাসেম। কাসেম, বসো তুমি এই সিংহাসনে, তারপর তুমি ধারণ করো আমার সেই শাহী তাজ। আমার সাথে সবাই সমস্ত চিৎকার করে বলো,
না সম্রাট, আমার একমাত্র সন্তান যখন আজ মসনদে বসেছে, তাই তো আমি তার কাছে আদেশ চাচ্ছি। একদিন বাদশাহীর আদেশে ওই গোলামের গোলাম কাশেমের দুটি চোখ উপড়ে নিয়েছিল। আজ আপনি আমাদের আদেশ করুন, এই মুহূর্তে ওই গোলাম খার দুটি চোখ আমি উপড়ে নিতে চাই।
কাসেম,
আব্বা হুজুর,
ওদেরকে তো চিনতে বলো, ওরা কারা?
আব্বা হুজুর, ওর চোখ দুটি আমি উপড়ে নিব আব্বা হুজুর।
কাসেম, তুমি এবার মসনদে বসে ওদের উপযুক্ত বিচার করো।
সম্রাট, আপনি কি আমাকে ক্ষমা করে দিয়েছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এই সে আমার একমাত্র কন্যা শাহজাদি মালা, আপনারই পুত্রবধূ।
ঠিক আছে, শাহজাদি মালাকে আমি পুত্রবধূ হিসাবে বরণ করে নিলাম। হ্যাঁ, এসো কাছে সমা, তোমাদের দুটি হাতকে আমি এক করে দিই। হাসেম, ওই তো মা রাশেদার হাতে তোমার হাতকে আমি এক করে দিলাম।
তাই তো আজ থেকে শুরু হলো কাশেম মালার সংসার।